এই দেখেন কত বড় দাঁত, বাড়ি নেই, দেখাতাম না মায়ের বাড়ি।
হুম।
আর এই মুরব্বীদের কথা আপনাদের আমি দেখাই, মাপ চাই, কেউ চাল ডাল টাকা পয়সা কিছু দিয়েন না। সাপ দেখে যার যার বাড়ি চলে যান। কি বললি, দাঁত ভাঙছে? এই দেখেন কত বড় দাঁত, বাড়ি নেই, বেঁধেছে, দাঁত আছে।
হুম। বেজে না, দাঁত থাকে না তো।
এই যে আমি বন্ধ, ভাই তুলিস না, যা ঢুকে যা। আর আপনাদের একটা কথা বলে দিয়ে যাই, সব আপনারা কি সাপুরিয়া বলে ঘৃণা করেন?
কেন?
আমিও মুসলমান মা। এই বুঝবে না দেবো বাড়ি, মাথাটা দেখা ফুটো পরে বট তুলেন, শব্দটা পাওয়া যায়।
হুম হুম।
এই টিটকারি করতেছে, আগুনটা জ্বলছিল ওখানে, বড় লোকই দেখাস না।
না না,
এখানে একটা লোক আছে পর ক্ষতি করার লোক। এই পরের টান খাবে, পরের নামে গীবত গায়, আছে না এমন লোক? পরের সংসারে মানামারি লাগিয়ে হাসে।
কিছু করবেন।
আচ্ছা সাপটা দুই হাত হবে না?
হবে হবে।
হবে হবে।
হবে। এই যে আমি দেখিয়ে দিলাম আর একটা সাপ। তবে একজনের,
এটার নাম কি?
এটা করতে
এটার নাম হলো খরিস সাপ। তোর খাটের ভিতরে ফনা তুলে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, ঘোড়া তো হইব।
আচ্ছা ওই খাটে কি ঘুমাবেন? এই কথা ঘুমাবি? বাল বাচ্চা ফেলে দে, দৌড়াবি, দৌড়াবি না?
হুম।
এই আমার মাথায় দে, এই মাথায় দে, তাড়াতাড়ি আয়। সবাই একটা বার মুখে বলেন বিসমিল্লাহ।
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 আমি এবার চলে যাই। তবে একজনে বলছে যে বাবা গাছটার নাম কি? আমি গাছটা দেখেন আপনারা চিনেন নাকি? আচ্ছা গাছটা যদি নাম বলে দেয় তুলে নিয়ে কাজে লাগান, আপনাদের উপকার।